ঠিক সন্ধ্যে সাতটা থেকে প্রতিদিন, অর্থাৎ সপ্তাহে সাত দিন। আর সেই গল্প নিয়েই, যেটা আমাদের প্রত্যেকের গল্প, পুতুলের গল্প, এবং সেই পুতুলের শুধুমাত্র যে মা হয়ে ওঠা এবং প্রতিবাদী মা হয়ে ওঠা, কারণ আমরা আমাদের দেখতেই পাচ্ছি নিজের বেলায় চুপ, মা হলে অন্য রূপ, অর্থাৎ নিজের বেলায় সে কি করেছেন এবং তারপরে মা হওয়ার পরে তার কি প্রতিবাদী রূপ আমরা দেখব বা কি রূপ দেখব, সেই নিয়েই আমাদের পুরো অনুষ্ঠান, যে অনুষ্ঠান নিয়ে আমরা আজকে আপনাদের কাছে আহ এসেছি। কাজেই সবার আগে যেটা শুরু করব সেটা হচ্ছে যে আমরা একটু দেখে নেব আমাদের প্রোমোটা, প্রোমোটা আমরা একটু চালাবো। আমাদের সঙ্গে যারা কলাকুশলীরা রয়েছেন তাদের মধ্যে আমি খেয়ালি, যিনি পুতুল চরিত্রে অভিনয় করছেন, তাকে সবার আগে রিকোয়েস্ট করব দু চার কথা বলার জন্য, এবং আমাদের সঙ্গে যিনি প্রোটাগনিস্ট, যিনি হিরো, তিনিও রয়েছেন, তাকেও আমরা দু চার কথা বলার জন্য। আমরা সবার আগে খেয়ালির কাছে যাব, তারপরে আমরা আরফিনের কাছে যাব, আমরা দু চার কথা শুনবো সিরিয়ালের ব্যাপারে, চরিত্রের ব্যাপারে।
প্রথমত সবাইকে নমস্কার, আমি খেয়ালি। পুতুলের চরিত্রে আমাকে নতুন করে তোমরা এখানে দেখবে। আমাদের প্রোমোটা তো খুব কম সময় থাকে, তো পুতুলের যে ক্যারেক্টারটা বা যে গল্পটা তার অনেকগুলো লেয়ারিং আছে, সবটা দেখানো সম্ভব হয়নি। মেইন যে দুটো পয়েন্ট সেটা হচ্ছে একটা খুব সরল সাধারণ মেয়ে, এবং আমরা জীবনে কখনো না কখনো কোনো কোনো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন জায়গায় টেনে টুনে পাস। তো TTP যে জিনিসটা, এটা অনেকেই জানে, আবার অনেকেই পরিচিত নয় এটার সাথে, কিন্তু TTP এই টার্মটার সাথে I am sure আমাদের শোয়ের পরে সবাই পরিচিত হবে। এবং টেনে টুনে পাশ হলে সেটা নিয়ে যে লজ্জার কোনো সেটা কোনো বিষয় নয়, সেই ব্যাপারটাই পুতুলের লড়াই। এবং আমাদের আশেপাশে আমরা অনেক বন্ধুদেরকে দেখি যে তারা পড়াশোনা করতে চায় কিন্তু পারে না, অনেকের মাথায় ঢোকে না, বা কেউ চাইলেও বাড়ির বিভিন্ন রকম প্রেশারের কারণে হয়তো নিজে এগিয়ে যেতে পারে না। আমার জীবনেও এরকম বহু মানুষ আছে যারা অন্যকে এগিয়ে দিতে চায় কারণ তারা নিজেরা পারেনি। আমাদের মাদেরকে আমরা দেখেছি, আমার মাও তাই নিজের অপূর্ণ স্বপ্নগুলো আমার মধ্যে দিয়ে পূরণ করতে চেয়েছে। তো পুতুলও একদম সেরকম একটা মেয়ে। তো পুতুলের গায়ের রংটা কালো এবং তার দিদির সাথে একটা খুব স্পষ্ট একটা ডিফারেন্স রয়েছে দুজনের। পুতুলের দিদি খুব সুন্দরী দেখতে, ফর্সা এবং পড়াশোনায় ভালো, তো সব দিক থেকেই পারফেক্ট। বাট পুতুল একটু অন্যরকম, ভীষণ সাধারণ একটা মেয়ে, যে হয়তো তথাকথিত আমাদের যে সাকসেসের একটা মার্ক হয় সেটা হয়তো সবার চোখে না দেখলেও পুতুলের মনটা কিন্তু ভীষণ দামি একটা মন, এবং সে সবাইকে ভীষণ ভালোবাসে এবং she is confident the way she is. বেশিরভাগ ক্ষেত্রে আমরা গল্পে দেখে থাকি কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে নায়িকা একটু দুঃখী থাকে, বাট পুতুল কিন্তু কোনোভাবেই তার গায়ের রং বা পড়াশোনা কোনোটা নিয়ে খুব একটা লজ্জিত নয়, because she knows what she is. এবং নিজের জায়গায় যা যা সহ্য করেছে তোমরা যেমন প্রমোতে দেখলে, যখন মা হবে পুতুল কিন্তু একেবারে একটা অন্য রূপে কামব্যাক করবে। এবং আমার মনে হয় এত সুন্দর লেয়ারিং রয়েছে গল্পগুলোর। আমাদের বিধানদা অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রত্যেকটা সিন নিচ্ছে এবং এখনও অবধি শুটিং করে আমরা যা বুঝছি আমাদের পুরো টিম প্রত্যেকে ভীষণ খাটছে, খাচ্ছে না দাচ্ছে না, মানে ননস্টপ কাজ হচ্ছে। বাট আমাদের আশা একটাই, মানুষ দেখুক, দেখে আমাদেরকে জানাক এবং পুতুলের সাথে লোকে কানেক্ট করুক, এটাই আমার আশা থাকবে। এবং আমাদের পুরো টিমের তরফ থেকে সবাইকে এটাই বলবো যে প্লিজ দেখো, অ্যাটলিস্ট ফার্স্ট এপিসোডটা অবশ্যই সবাই দেখো, কারণ আমরা প্রচুর খেটে আমরা বোলপুরে শ্যুট করেছি, প্রচুর আউটডোরস হচ্ছে, ভীষণ হ্যাপেনিং একটা শ্যুট চলছে এবং সবাই নিজের সবটা দিয়ে কাজ করছে। তো I just hope for the best. Thank you so much.
Thank you so much. ময়ূখকে আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
সব কথা পুতুল বলেই দিল, আমি আর কি বলবো বুঝতে পারছি না। যাকে ভীষণই ভালো লাগছে এই সিরিয়ালটা করতে। পুতুলের ক্যারেক্টার তো সবাই আপনারা বুঝতে পারলেন, আমার ক্যারেক্টার আমি সাপোর্টিভ হাজব্যান্ডই হব ভবিষ্যতে, আপাতত ওর বোনের বয়ফ্রেন্ড, খুব সাদাসিধে সরল একটি ছেলে। আর আরেকটা জিনিস আমি পুতুল টিটিভির সঙ্গে আরেফিন খুব রিলেট করতে পারে, কেন আরেফিন সারা জীবন টেনে টেনে পাশ করেছে। আমি খুব একটা পড়াশোনা কোনোদিনই ভালো ছিলাম না, মনে রাখতে পারতাম না ছোটো থেকেই, তো আমি খুব ভালো রিলেট করি এটাকে। এনিওয়ে, ভীষণই ভালো করে শুটিং করছি। খুব আমার আরেকটা ইমোশনাল জিনিস আছে, আমি প্রথম কেরিয়ার শুরু করেছিলাম বিধানদার সাথে, তো বিধানদার সঙ্গে আবার ছ বছর পরে কামব্যাক, ভীষণই ভালো লাগছে, চুটিয়ে শুটিং করছি, ভালো লাগছে। আর কি, আর কিছু বাকি আছে? Okay, thank you so much.
Thank you so much, thank you so much. Hello check, hello check. Okay, আমরা মোটামুটি বুঝতে পারলাম যে TTP কথাটি কি, এবং সেই TTP কথাটি নিয়ে আমরা যখন কলকাতার রাজপথে যাই তখনও কিন্তু আমরা নানান ধরনের অভিব্যক্তি পাই আমাদের সাধারণ মানুষদের কাছ থেকে, এবং সেটাকেই সান বাংলা তুলে ধরার চেষ্টা করেছে একটি ছোট্ট প্রেজেন্টেশনের মাধ্যমে, যেটা আমরা দেখাতে চাইবো।
আমরা গল্পটা কীভাবে মোটামুটি আন্দাজ করতে পেরেছি। বেসিক্যালি আমার এই গল্পটা করতে ভালো লাগার, প্রচণ্ড ভালো লাগার একটাই কারণ, আমার বারবার মনে হচ্ছে গল্পটা খুব আমাদের গল্প, খুব চেনা গল্প সবার। আমি যাতে যেতে শুনেছি সবার জীবনে এই গল্পটা রয়েছে। আমাদের আশেপাশে প্রচুর এরকম দেখা যায় যে দুই বোন রয়েছে, বড় বোন দেখতে ভালো, পড়াশোনায় ভালো, তো বাবা মার ফোকাস অলওয়েজ সেখানে চলে গেছে। আর্থিক সমস্যার কারণে দুই বোনকে সমান ট্রিটমেন্ট করা যায় না, তখন কি হয়, আরেকজন যে থাকে সে কিন্তু অন্ধকারে চলে যায়। বাবা মার ফোকাস সে বাধ্যতামূলক হোক বা যে কোনো কারণে হোক, ফোকাস কিন্তু সেই এক বোনের উপরে চলে যায়। এবং বাবা মারও আশা থাকে যে চলো অ্যাটলিস্ট একটা বোন তারা সে আমাদের দায়িত্ব নিক, সেই আশায় তার পুরো ফোকাসটা কিন্তু সেদিকে চলে যায়। কিন্তু যে আরেকজন থাকে, আমরা ভুলে যাই তারও কিন্তু অনেক স্বপ্ন থাকে, সেও চাইলে অনেক কিছু করতে পারত, সেইগুলো আমরা সেইগুলো হারিয়ে যায় লাইফ থেকে, সেগুলো কিন্তু আমরা ভুলে যাই। তো আমাদের গল্পটাও কিন্তু পুতুল TTP গল্পটা কিন্তু সেম, মানে সেম কন্টেন্টের উপরে। আর তারপরে হচ্ছে আমাদের Putul TTP শুধু নারীর গল্প, একটা মেয়ের গল্প না, কালো মেয়ের গল্প। তো যেইটা আরও বেশি ইমোশনাল, আরও বেশি জাস্টিফাইড এই সময় দাঁড়িয়ে মানুষের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য যে গায়ের রংটাই কিন্তু বাধা হয়ে দাঁড়ায় না, মনের জেদ ইচ্ছে শক্তি যদি থাকে সে কিন্তু এগুলো ওভারকাম করতে পারে। নিজের বেলায় হয়তো সে কিছু করেনি, সে চুপচাপ সহ্য করেছে সংসারের জন্য, বাবা মায়ের জন্য, ফ্যামিলির ভালোর জন্য সে নিজের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছে। কিন্তু যখন তার মেয়ে হবে, সন্তান হবে, তখন সে কীভাবে সেটা ডিল করবে? সেম জিনিস করবে? যদি দুই সন্তান হয় কী করবে? ভেদাভেদ করবে, নাকি সেটাকে তার সঙ্গে যেগুলো ঘটেছে সেগুলো সে ঘটতে দেবে না? এই যে প্রতিবাদী, সেইটা নিয়ে আমাদের পুতুল টিটিপির গল্প। তো আশা করছি যে আমাদের বাদবাকি যেসব চরিত্র যারা কাজ করছে তারা প্রচণ্ড সুন্দরভাবে চরিত্রগুলো ফুটিয়ে তুলছে, খুব দেখতে ভালো লাগছে, কাজ করতে ভালো লাগছে, সবাই প্রচণ্ড ভালোভাবে কাজ করছি আমরা, আমাদের টেকনিশিয়ান বন্ধুরা প্রচণ্ড এনার্জেটিকভাবে কাজ করছি। হোপফুলি খুব ভালো হবে। আপনাদের সাপোর্ট দরকার, দর্শকের সাপোর্ট দরকার, দর্শকের ভালোবাসা ছাড়া আমরা এগোতে পারবো না। ব্যাস, thank you.
Thank you so much Bidhata, thank you so much. আমাদের
প্রথমেই বলি যে ভয় পাবেন না, এইসব আমি বলছি দেখে যে আমি এটাকে সমর্থন করি না তা নয়, কমলিকা হয়তো করে না, কিন্তু রূপাঞ্জনা কোথায় গিয়ে আমার মনে হয় যে এই টেনে টুনে পাশ শব্দটি, এটা বা এই ফ্রেজটি, প্রভাবটি আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে মানে ওতপ্রোতভাবে। আমি তো শুনেছি বহুবার। আমি মাধ্যমিকে কিন্তু সত্যি এটা বলতে কোনো লজ্জা নেই, ম্যাথসে অঙ্কে আমি বরাবরই খুব কাঁচা ছিলাম, তাই টেনে টুনে পাশই করেছিলাম। কিন্তু এখানে কি করবো জানি না, এখানে ওকে তো আমাকে অনেক কিছু বলতে হবে। ও জীবনটাকে আপাতত আমি দুর্বিষহ করে তোলার চেষ্টা করছি প্রত্যেকটা পর্বে যেভাবে বিধান বলে দিচ্ছে। কন্টেন্টটা ভীষণ অন্যরকম, এই সময় দাঁড়িয়ে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বার্তা আমার মনে হয় সমাজের দিকে ছুড়ে দেওয়া হয়েছে। এই ধরনের চিন্তাধারা তো মানে চিন্তাধারার বদল অনেকদিন ধরেই আসার দরকার। আমরা কোথাও যেন তলিয়ে যাচ্ছি, সব ক্ষেত্রেই তলিয়ে যাচ্ছি, সমাজের বিভিন্ন আঙিনায় তলিয়ে যাচ্ছি। সেখান থেকে যদি আমাদের ধারাবাহিকের মাধ্যমে যে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে থাকে মানুষ হিসেবে, শিল্পী হিসেবে, সেইটুকু যদি আমরা সেই দায়িত্বটা যদি পালন করতে পারি, সেটা অনেক বড় পাওনা হবে। ধন্যবাদ।
কিভাবে এগিয়ে যাবেন চরিত্রের সঙ্গে?
নমস্কার। বহুদিন বাদে আমি এমন একটি চরিত্র পেয়েছি যেটা বহু মানুষের অভিযোগ মেটাবে। মানে অনেকেই বলেন কেন পজিটিভ ক্যারেক্টারে আমাকে দেখা যাচ্ছে না। তো thank you Surinder films, thank you Sun Bangla আমাকে এইরকম একটা চরিত্রে ভাবার জন্য।
আর একটা মজা আছে, আমি যদি আমার বাদবাকি গল্প নিয়ে তো সবাই বলেছে যে যারা পজিটিভ হয় না তারা একটু দুঃখী হয়, তাদের পয়সা নেই হয়, তাদের ক্ষমতা নেই হয়, কিন্তু এই চরিত্রটি পজিটিভ, কিন্তু পুরো বাড়ির রাশ তার হাতে, মানে কোথাও একটা অন্য শেড রয়ে গেছে। আর বাকিটা তো যেমন দেখা হবে, আমি চেষ্টা করছি খুব, আমার ভীষণ ভালো লাগছে কাজ করতে, পুরো টিম এত ভালো, এত ভালো ভালো কো আর্টিস্ট রয়েছেন। আর আর একটা কথা বলি, শুধু কালো মেয়ের এগিয়ে যাওয়া নয়, একটা জিনিস না আমাদের জীবনে খুব সমস্যা হয়, আমার একটা, আমার থেকে বড় একটা গাড়ি কেউ কিনলো, মনে হলো আমার কেন ওটা নেই, আমার কেন ওটা নেই, আমার যতটুকু আছে সেটাতে আমরা খুশি থাকি না। তো এই যে পুতুলের কিন্তু একটা জিনিস আছে যে আমার যা আছে তাতে আমি খুশি, আমার কাছে সেটা খুব ভালো লেগেছে। আমার ধারণা কন্টেন্ট তো ভীষণ ভালো, আপনাদের সবার ভালো লাগবে, আপনারা প্লিজ দেখুন আর আমাদের কিন্তু জানাতে থাকুন। ধন্যবাদ।
Thank you so much. আমাদের সঙ্গে আরো।